মাদ্রাসার যে সকল শিক্ষকরা নতুন এমপিভুক্ত হবে তাদের বেতন কত টাকা হবে, এটা নিয়ে আমাকে এক ভাই মেসেজ দিয়েছিলেন। তো এখানে আজকে দেখব এই কত টাকা বেতন হবে, এটা নিয়ে একটা সংবাদ আসছে। তো মোট 1519টি মাদ্রাসা যাদের EIN number রয়েছে তাদেরকে এমপিভুক্ত করার একটা সিদ্ধান্ত হয়েছে। তো এই প্রস্তাব ইতিমধ্যে বিদায়ী শিক্ষা উপদেষ্টা অধ্যাপক ওয়াহিদুদ্দিন মাহমুদ এবং মন্ত্রণালয় কারিগরি মাদ্রাসা শিক্ষা বিভাগ থেকে প্রস্তাব পাঠানো হয়েছে প্রধান উপদেষ্টার কাছে। তো মাদ্রাসা বিভাগের যে যুগ্ম সচিব SM Masudul Haque বৃহস্পতিবার সকালে BD news 24.com-কে বলেন, বুধবার বিদায়ী দিনে এ সংক্রান্ত ফাইলে স্বাক্ষর করেছেন বিদায়ী শিক্ষা উপদেষ্টা এবং মাদ্রাসা অনুবিভাগের অতিরিক্ত সচিব মোহাম্মদ নজরুল ইসলাম bdnews24.com-কে বলেন, আমরা দ্রুততম সময়ে মাদ্রাসাগুলো এমপিভুক্ত করার চেষ্টা করছি। মাদ্রাসাগুলোর এমপিভুক্তিতে নতুন নীতিমালা ও জনবল কাঠামো করার পরিকল্পনা করেছে মাদ্রাসা বিভাগ। পরিকল্পনা অনুযায়ী মাদ্রাসাগুলোতে 6টি শিক্ষক পদ সহ মোট 7টি পদ থাকবে। এর মধ্যে প্রধান যিনি থাকবেন তার বেতন গ্রেড হবে 11তম এবং যারা সহকারী শিক্ষক তাদের গ্রেড থাকবে 13তম। এছাড়া অফিস সহায়ক বা MLSS একটি পদ রয়েছে। শিক্ষক থাকবেন 5 জন, প্রধান একজন 6 জন আর MLSS একজন 7 জন। এছাড়া এই মাদ্রাসাগুলোতে প্রাক প্রাথমিক শাখাও চালু করার সিদ্ধান্ত হয়েছে, প্রাক প্রাথমিক সমমানের, যেটাকে নুরানি পর্যায় বলা হয়। তো সর্বশেষ 2018 সালে ইবতেদায়ী মাদ্রাসাগুলো জনবল কাঠামো, বেতন ভাতা নীতিমালা করেছিল কারিগরি মাদ্রাসা শিক্ষা বিভাগ। যদিও সে নীতিমালা অনুযায়ী সুযোগ সুবিধা শিক্ষকরা পাননি। যুগ্ম সচিব SM Masudul Haque bdnews24.com-কে বলেন, 2018 সালের নীতিমালা নয়, আমরা মাদ্রাসাগুলো এমপিভুক্ত করার জন্য নতুন নীতিমালা করা হবে। আর মাদ্রাসাগুলোতে প্রাক প্রাথমিক বা নুরানি পর্যায়ে চালুর পরিকল্পনা করা হয়েছে, এর কথাও তিনি বলেছেন। শিক্ষকরা চান জাতীয়করণ। শিক্ষকদের আন্দোলনের মুখে গত 28 জানুয়ারি ইবতেদায়ী মাদ্রাসাগুলো এমপিভুক্ত করে পর্যায়ক্রমে জাতীয়করণ করার ঘোষণা দিয়েছিল শিক্ষা মন্ত্রণালয়। মাদ্রাসাগুলোকে এমপিভুক্তির উদ্যোগ শিক্ষকরা সাধুবাদ জানালেও তারা প্রতিষ্ঠানগুলো জাতীয়করণের দাবি জানিয়েছেন। তো স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা শিক্ষক ঐক্যজোটের চেয়ারম্যান কাজী মোখলেছুর রহমান bdnews24.com-কে বলেন, আমরা জাতীয়করণের দাবিতে আন্দোলন করেছিলাম। মন্ত্রণালয় বলেছিল মাদ্রাসাগুলো এমপিভুক্ত করে পর্যায়ক্রমে জাতীয়করণ করা হবে। তো আস্তে আস্তে জাতীয়করণ করা হবে। প্রাথমিকভাবে এখন সিদ্ধান্ত হয়েছে যাদের এই EIN number রয়েছে, that means যারা বোর্ড থেকে অনুমোদন পেয়েছে তারা এমপিওভুক্ত হবে। প্রাথমিকভাবে এই প্রাথমিক তালিকায় 1519টি মাদ্রাসা রয়েছে। তো এই মাদ্রাসাগুলোর পথ কত কী হবে সেগুলো তো অর্থ বছরের মাঝামাঝি এসে তারা মাদ্রাসাগুলো এমপিভুক্তের যে উদ্যোগ নিয়েছেন সেজন্য সাধুবাদ জানাই। তবে আমাদের দাবি হচ্ছে জাতীয়করণ, এটাই তাদের দাবি থাকবে। সরকার যেন পর্যায়ক্রমে মাদ্রাসাগুলো জাতীয়করণের উদ্যোগ নেয় সে দাবি জানাচ্ছি। এটা যে মাদ্রাসার যে শিক্ষকরা আন্দোলন করেছিলেন তাদের যে প্রতিনিধি তিনি একথা বলেছেন। তো এখন সাধারণত এমপিভুক্ত প্রতিষ্ঠানগুলোতে যেটা হয়ে থাকে যে বেতন গ্রেড, এটাই কিন্তু 11তম। আর সম্প্রতি বর্তমান যে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার এবতেদায়ী মাদ্রাসার বেশ কিছু মাদ্রাসাকে এমপিভুক্ত করার সিদ্ধান্ত নিয়েছে। তো যারা এই মাদ্রাসার শিক্ষক রয়েছেন তারা সরকারের কাছে দাবি জানিয়েছিলেন যেন তাদেরকে জাতীয়করণ করা হয়। তো পরবর্তীতে তারা এই জাতীয়করণ করার জন্য আন্দোলনও করেছিলেন। তো সবশেষ সেই আন্দোলনের পরিপ্রেক্ষিতেই সরকার বলেছেন শিক্ষা মন্ত্রণালয় যে এই প্রতিষ্ঠানগুলোকে প্রথমে জাতীয়করণ করা হবে না সরাসরি, প্রথমে এমপিভুক্ত করা হবে যাদেরকে EIN number দেওয়া হয়েছে সেই সকল প্রতিষ্ঠানগুলো, এবং পরবর্তীতে তাদের সেই এমপিভুক্তগুলোকে জাতীয়করণ করা হবে। তো এখন হয়তো মাদ্রাসায় চাকরি করেন এরকম একজন ভাই আমাকে প্রশ্ন করেছিলেন যে আমাদের যদি জাতীয়করণ করা হয় বা এমপিভুক্ত করা হয়, তো এমপিভুক্ত করা হলে সেক্ষেত্রে আমাদের বেতন কাঠামো কীরকম কী হবে। তো আমি এতদিন এই কাঠামো নির্ধারণ বা এটা নিয়ে একটু <clears throat> তথ্য নিচ্ছিলাম। তো পরবর্তীতে যে তথ্যটি আমার কাছে আসছে সেই অনুযায়ী যদি যারাই এই মাদ্রাসায় চাকরি করছেন বা ভবিষ্যতে করবেন তাদের উদ্দেশ্যে একটু বিস্তারিত ব্যাখ্যা করি যে কী পরিমাণ তাদের বেতন ভাতা তারা পাবেন এই মাদ্রাসায় চাকরি করলে অথবা ভবিষ্যতে চাকরি নিলে। তো সর্বপ্রথম আমরা যতটুকু জানতে পেরেছি যে 1519টি মাদ্রাসাকে এমপিভুক্ত করার সিদ্ধান্ত হয়েছে। তো এই 1519টি যে মাদ্রাসা জাতীয় এমপিভুক্ত করার সিদ্ধান্ত হয়েছে তার মধ্যে 7500 সম্ভবত শিক্ষক এই মাদ্রাসাগুলোতে রয়েছেন। কারণ এই মাদ্রাসাগুলোর এক একটি মাদ্রাসায় আগে 5 জন জনবল ছিল, প্রধান একজন আর হচ্ছে 5 জন শিক্ষক, এই ছয়জন জনবল ছিলেন। এবং বর্তমানে এমপিভুক্ত করা হলে আরেকটি সিদ্ধান্ত হয়েছে যে আরেকজন জনবল ওখানে বাড়ানো হবে, যেটা হচ্ছে MLSS। তো তাহলে যে 1519টি প্রতিষ্ঠানে সিদ্ধান্ত হয়েছে, সেখানে অলমোস্ট 7500 শিক্ষক রয়েছেন বলে ধারণা করা হয়েছে এবং যাদের EIN number রয়েছে তাদেরকেই এমপিভুক্ত করা হবে বলে সিদ্ধান্ত হয়েছে। এই প্রতিষ্ঠানগুলোর যিনি প্রধান থাকবেন, প্রধান মৌলভী, তার বেতন গ্রেড হবে 11তম এবং তার বেতন স্টার্টিং হবে 12,500 টাকা। 11তম গ্রেডে আমরা জানি মূল বেতন হচ্ছে 12,500 টাকা। এছাড়া এই এমপিভুক্ত প্রতিষ্ঠানে সরকার যে ভাতা দিয়ে থাকেন সেই ভাতার মধ্যে হচ্ছে 1000 টাকা হচ্ছে বাড়ি ভাড়া ভাতা আর 500 টাকা হচ্ছে চিকিৎসা ভাতা। এছাড়া উৎসব বোনাস হচ্ছে বেতনের 4 ভাগের 1 ভাগ, বৈশাখী ভাতা হচ্ছে 20%। এছাড়া আর ভাতা দেওয়া হয় বলে আমার জানা নেই। এখানে শুধু দুইটি উৎসব বোনাস আর হচ্ছে বৈশাখী ভাতা দেওয়া হয়। বৈশাখী ভাতা হচ্ছে 20% মূল বেতনের, আর উৎসব বোনাস হচ্ছে মূল বেতনের 25%। যদি এটা ভবিষ্যতে বাড়ানো হয়, ঘোষণা দেওয়া হয়েছে যে বাড়ানো হবে, তখন তাদের জন্য সৌভাগ্য আসবে। তো এছাড়া স্টার্টিংয়ে প্রথম যিনি প্রধান হবেন ওই প্রতিষ্ঠানগুলোর, তিনি 11তম গ্রেডে থাকবেন, 12,500 টাকা বেতন পাবেন মূল বেতন। এর সাথে হচ্ছে 1000 টাকা হচ্ছে বাড়ি ভাড়া ভাতা, তাহলে হবে 13,500 টাকা, আর 500 টাকা হচ্ছে চিকিৎসা ভাতা, 14,000 টাকা যখন এমপিওভুক্তের ঘোষণা দেওয়া হবে তখন থেকে তিনি পাবেন। এছাড়া আর অতিরিক্ত কোনো, এরপরে আবার যদি প্রভিডেন্ট ফান্ডে 10% কেটে রাখা হয় তাহলে এখান থেকে আরও 14,000 টাকা থেকে 1,400 টাকা বাদ যাবে তখন। এছাড়া যারা সহকারী শিক্ষক বা কারি, তাদের হচ্ছে 5টি পদ, সেই 5টি পদের তাদের সহকারী শিক্ষকদের গ্রেড হচ্ছে 13তম গ্রেড। 13তম গ্রেডের মূল বেতন হচ্ছে 11,000 টাকা। যথারীতি 11,000 টাকার সাথে 1,000 টাকা বাড়ি ভাড়া আর 500 টাকা চিকিৎসা ভাতা যুক্ত হবে। এখান থেকে যদি পেনশন স্কিমে যদি কেটে রাখা হয় 10%, যেরকম এমপিভুক্ত সকল শিক্ষক কর্মচারীদের কেটে রাখা হয়, তাহলে সেই 11,000, 12,000, 12,500 টাকা তার সেখান থেকে 10% কেটে রাখা হবে, মানে 1,200 টাকা। এছাড়াও অফিস সহায়ক একটি পদ তৈরি করার কথা রয়েছে। অফিস সহায়কের বেতন সাধারণত 8,500 সম্ভবত এরকম হয়ে থাকে। তো তাহলে সেও এরকম 8,500 টাকার সাথে 1,000 টাকা বাড়ি ভাড়া আর 500 টাকা চিকিৎসা ভাতা, এটা সবার জন্য সমান, একেবারে সবাই সমানভাবে পান। এছাড়া নুরানি শাখা খোলার একটা সংবাদ বেরিয়েছে যে নুরানি শাখা বা প্রাথমিকের মতো সেটাও হয়তো বা খোলা হবে। খোলা হলে সেখানেও হয়তো বা এই শিক্ষক দিয়েই কাজ করানো হবে, অন্য কোনো নতুন কোনো শিক্ষক পদ তৈরি করা হবে না আপাতত। তো এই হচ্ছে আপনারা যারা এই নুরানি মাদ্রাসায়, নুরানি মাদ্রাসা সম্ভবত এটার নামটা হচ্ছে ইবতেদায়ী মাদ্রাসা, ইবতেদায়ী মাদ্রাসায় যারা চাকরি করছেন অথবা করবেন, এমপিভুক্তের ঘোষণা দেওয়া হলে তাহলে আপনারা যারা প্রধান রয়েছেন তারা 11তম গ্রেডে মূল বেতন 12,500 টাকা এই বেতনে চাকরি করবেন। এছাড়া যারা সহকারী শিক্ষক রয়েছেন তারা 13তম গ্রেডে 11,000 টাকা মূল বেতনে এবং এর সাথে বাড়ি ভাড়া 1,000 টাকা, চিকিৎসা ভাতা 500 টাকা, এটা পেয়েই আপনারা চাকরি করবেন ইনশাল্লাহ। পরবর্তীতে যদি আপনাদেরকে জাতীয়করণ ঘোষণা দেওয়া হয় তখন আবার আপনারা সরকারি নিয়মে পাবেন। কিন্তু এমপি ভুক্তির নিয়মে যেটা বর্তমানে ভাতা হচ্ছে মাত্র প্রতি মাসে দেওয়া হয় দুটো ভাতা, বাড়ি ভাড়া এবং চিকিৎসা। এছাড়াও শুধু উৎসব বোনাস, সেটা তো সবারই, কিন্তু উৎসব বোনাস বাংলাদেশে সবচেয়ে কম হচ্ছে এই এমপিভুক্ত প্রতিষ্ঠানগুলোতে, একেবারে গার্মেন্টসের চেয়েও কম, সকল সেক্টরে সে সবচেয়ে সর্বনিম্ন এই হচ্ছে ভাতা। আশা করছি আপনারা সবাই যারাই চাকরি করছেন ধৈর্য সহকারে চাকরি করবেন এবং ভবিষ্যতে এই মাদ্রাসাগুলোতে সেবা দিয়ে যাবেন, জাতি গড়ার কাজে নিজেকে নিয়োজিত রাখবেন। আশা করছি এই তথ্যগুলো পেয়ে উপকৃত হয়েছেন। উপকৃত হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং অন্যদের সাথে শেয়ার করবেন। ধন্যবাদ। আপনাদের উত্তরোত্তর উন্নতি কামনা করছি, আপনাদের উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করছি। আসসালামু আলাইকুম।